Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি akash। আজ আবারও একটি সুন্দর বাড়ি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। কলকাতা প্রপার্টিসে আপনারা সব ধরনের প্রপার্টি পাবেন, যেমন ফ্ল্যাট, বাড়ি, জমি, দোকান, কমার্শিয়াল অফিস, রেন্ট বা সেল, ভাড়া বা বিক্রি পেয়ে যাবেন। এই সব প্রপার্টি দেখার জন্য ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। তার কারণ আমার নতুন কিছু প্রপার্টি অ্যাড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে যেন নোটিফিকেশানটা পৌঁছে যায়। টোটাল এই বাড়িটি আশেপাশে রাস্তাটাতে আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এই বাড়িটির সামনে রাস্তা আছে বারো ফুট। এই বাড়িটির সামনে রাস্তা আছে বারো ফুট। তার আগে বলে দিই এই বাড়িটির লোকেশান। এই বাড়িটির লোকেশান হলো ঠাকুরপুকুর বসুন্ধরা পার্ক। এই বাড়িটির লোকেশান হলো Kolkata south Diamond Harbour road, Thakurpukur Bashundhara park. এই টোটাল বাড়িটির মধ্যে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি কিচেন, একটি কমন ওয়াশরুম। এই টোটাল বাড়িটির জমি হলো দু কাঠা আট ছটাক, অর্থাৎ আড়াই কাঠা জমির ওপরে এই একতলা বাড়িটি বিক্রয় আছে। এই বাড়িটি কিন্তু কলমের বাড়ি, ছাদ ঢালাই কলমের বাড়ি, যার পাশেই সিঁড়ি। এই দিকটি হচ্ছে কমন ওয়াশরুম। এই বাড়িটি থেকে পাঁচ মিনিট হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bank, A T M, market, dispensary, doctor chamber, school, এই সব ফেসিলিটিসগুলো এই বাড়িটি থেকে পাঁচ মিনিট হাঁটা পথে পেয়ে যাবেন। এবার আমরা নিয়ে এলাম আপনাদের ছাদের দিকে, পুরো ছাদটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এইবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হলো থার্টি ফাইভ ল্যাক্স। বিশদে জানতে আমার ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তাই আজ এখানে শেষ করলাম, দেখা হবে আবারও কোনো ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।